যারা বিডিং করুক, আমরা অন্য কবুতর। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া শ্যাডেল আউল কবুতর আছে, ইয়েলো কালার লোটন বলে, ঠিক আছে, ব্ল্যাক কালারের লোটন বা পারভিন কবুতর।
অনেকে
তো পারভিন কবুতর পারবো সেটাই বলবো, কোয়ালিটি একদম 100% ওকে, মাত্র 1200 টাকা।
ভাই আমি যেটা আমার জানা জোড়া একদম 1200 টাকা।
সেখানে আমি পাসপোর্টের মাদি বাচ্চা সহ এবং রানিং পেয়ারটা চাওয়া দাম 8500 টাকা।
লাল গিয়ারের।
মুম্বাই কবুতর মাত্র 2000 টাকা, বাচ্চা সহ অনলি 2000 টাকা। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ড্যানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূর এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার প্রতিবেদন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আমি আমার লফট থেকে অল্প কিছু সংখ্যক কবুতর দেখানোর চেষ্টা করব। ভালো মানের ফেন্সি কবুতর, বর্তমান সময়ে আপনার যেগুলো কবুতর পালন করে আপনারা লাভবান হতে পারবেন, বাচ্চা মোটামুটি ভালো দামে সেল করতে পারবেন, এরকম কবুতর আছে আলহামদুলিল্লাহ। কম দামে এবং যে কালেকশনগুলো আছে সবারই পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই ভিডিও লাইক এবং কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এখানে আছে ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার 098609423 0। এই নাম্বার মাধ্যমে হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারিতে পসিবল, ডেলিভারি চার্জ দিয়ে নেবে তাকে বহন করতে হবে 200 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 400 টাকা। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশে পেমেন্ট করার পরে আমরা ডেলিভারি করে দিই, ঠিক আছে? এটা সিস্টেম। তো যাদের পছন্দ হবে তারাই ফোন দিবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বরং করে মহান আল্লাহ নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটি এক জোড়া কবুতর। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, ঠিক আছে, বাচ্চা গ্রেবার। এই জোড়াটা মাত্র 2-3 পরে আছে। যাদের পছন্দ হবে তারা নিবে। এই পেটটা চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম থাকবে, কোনো দরদাম করার সুযোগ নাই, 1300 টাকা। এই দেখেন প্রিয় বন্ধুগণ, আমার হোয়াইট সিল্ক লক্ষা জোড়াটা ব্রিডিং করতেছে, ঠিক আছে, ফুল ব্রিডিং মোডে আছে। এই দেখেন, দেখছেন, 3-4 দিন লাগবে, এর মধ্যে আশা করা যায় ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। খুবই সুন্দর একটা জোড়া, জোড়া জোড়া ডিম বাচ্চা করা পারফেক্ট একটা পেয়ার। দেখতেই পারতেছেন কত সুন্দর মানে ব্রিডিং মোড। এই দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। যারা ব্রিডিং করুক, আমরা অন্য কবুতর। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া শ্যাডেল আউল কবুতর আছে, ইয়েলো কালার এন্ড হোয়াইটের মধ্যে, বুট ঠোঁটে ডানটা মাদি আর বামেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং এবং মাস্টার পেয়ার। দেখার মতো একটা পেয়ার, দেখার মতো। দেখেন কবুতর জোড়াটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে কোনো দরদাম করার সুযোগ নাই, একদম থাকবে 2000 টাকা ফিক্সড প্রাইস এটাই। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দেবেন। এগুলো রেয়ার জিনিস, দেখেন তো কয়টা ভিডিওর মধ্যে পাওয়া যায়।
সেটা রাউল, মাত্র 2000 টাকা। এখানে এক জোড়া রেসার কবুতর আছে, রেড চেকারটা নর আর সবজিটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। এই জোড়াটা মাত্র অনলি 1000 টাকা। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর আনকমন এক জোড়া হাই ফ্লায়ার কবুতর আছে। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, এগুলো অনেক দেখবেন অনেকে বিভিন্ন রকমের নাম দিয়ে অনেক দামে সেল করে, তো আমার অত দরকার নাই ভাই, আমি যেটা পারবো সেটাই বলবো। কোয়ালিটি একদম 100% ওকে, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা। একটা মাদি, বামে একটা নর। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বোম্বাই কবুতর আছে, হোয়াইট কালার বোম্বাই, সাথেই আছে এদের বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গেছে, নিজেই খাইতে পারে একা একা, আর ওরা ডিম দেওয়ার প্ল্যান চলতেছে। এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, হ্যাঁ নিলে একদম কোনো দরদাম করার সুযোগ নাই। লাল গিয়ারের মুম্বাই কবুতর মাত্র 2000 টাকা, বাচ্চা সহ অনলি 2000 টাকা। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ড্যানিশ কবুতর আছে, ফুল ব্রিডিং মোডে আছে, ঠিক আছে। সপ্তাহখানিক লাগবে না, এর মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা আজকে আমার দর্শকদের জন্য চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, নিলে একদম কোনো দরদাম করার সুযোগ নাই, কারণ আমি 2500 নিচে এগুলো সেল করি না। আজকে আমার চ্যানেল উপলক্ষে অফার মাত্র 2300 টাকা, একদম ফিক্সড। আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেসার, একদম কুচকুচে ব্ল্যাক, দেখতে পারতেছেন কোয়ালিটি, গ্লেজ মারছে কি, একটু নড়াচড়া দিয়ে দেখাই দিই, একদম রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই দেখ মাশাআল্লাহ, ব্ল্যাক রেসার কিন্তু এখন পাওয়া যায় না বললে চলে, পাওয়া গেলেও এত সুন্দর কোয়ালিটি খুবই কম পাওয়া যায়। এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1300 টাকা। আমি ভাই আমার চ্যানেলে সবসময় অন্যরকম দাম দেওয়ার চেষ্টা করি, তো দর্শকরা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কোনো দরদাম করার সুযোগ নেই, একদম ব্ল্যাক রেসার মাত্র 1300 টাকা। এখানে এক জোড়া রেড ডেনিশ কবুতর আছে বন্ধুগণ আমার, ডানাটা হচ্ছে মাদি, বামাটা হ্যাঁ ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এটা হচ্ছে ডিম বাচ্চা করা মা রানিং, তাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেক্ট করে নেবেন। এই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম। লাল ডেনিশ অ্যাভেলেবল পাওয়া যায় না সবসময়, তাই আজকের জন্য কোনো দরদাম করার সুযোগ নাই, 2500 টাকা মাত্র। জি হ্যাঁ, মাত্র 2500 টাকা রেড ডেনিশ। এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর এক জোড়া পারবিন, বা আপনার অনেকে লোটন বলে, ঠিক আছে, ব্ল্যাক কালারের লোটন বা পারবিন কবুতর। তো পারবিন কবুতরই আমার জানা মতে। এই জোড়াটা রানিং পেয়ার, ডানটা নর, বাবারটা মাদি। এই জোড়াটা মানে খুবই আনকমন, মাত্র 1500 টাকা একদম। আমি যে দাম বলি এটাই ফিক্স, পছন্দ হলে সদাই নাইলে বিদায়, মাত্র 1500। এই দেখেন বন্ধুগণ আমার যে সিল্কি জোড়াটা দেখাইলাম, ও হাড়িতে বসে পড়ছে, মাদি হাড়িতে বসে পড়ছে, আজকালকের মধ্যে আশা করি ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে, ঠিক আছে। এই সিল্কি লক্ষা জোড়াটা যাদের পছন্দ হবে নেবেন। এটা চাওয়া দাম 4000 টাকা, নিলে একদম থাকবে ফিক্স 3500 টাকা। রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কোনো দরদাম সুযোগ নেই, একদম 3500। প্রিয় বন্ধুগণ এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া আমেরিকান সেন্ট কবুতর আছে। এটা কিন্তু হোয়াইটটা নর আর এই ট্যাগেটটা হচ্ছে মাদি। এদের ঘরে বাচ্চাটা বড় হয়ে গেছে, আলাদা করে দেওয়া আছে। বাচ্চাটা হচ্ছে আপনার পাসপোর্টের মাদি বাচ্চা হবে। আমি বাচ্চাটাকে আলাদা করে দেখাবো, সমস্যা নাই। তো এর আগে আপনারা জোড়াটা দেখেন, বর্তমান সময়ে আমেরিকান সেন্ট এমন কোয়ালিটির মানে বিলুপ্ত হয়ে গেছে ধরতে গেলে। আর পাইলে দেখবেন আপনার, আমার কথা না, আপনারা দেখবেন 10-এর উপরে দাম দেয়, 10,000 টাকার উপরে দাম দেয় এক জোড়া। সেখানে আমি পাসপোর্টের মাদি বাচ্চা সহ এবং রানিং পেয়ারটা চাওয়া দাম ৮,৫০০ টাকা। কিছু দরদাম করার সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন। এখানে দুই পিস শার্টিং এর নর কবুতর আছে, একটা নর হচ্ছে কানি, বাট হচ্ছে আপনার বিডিং সমস্যা নাই, মাত্র ১,০০০ টাকা।